কতটা বছর নিপীড়নের শিকার একটা মানুষকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার কারণে এতদিন জেলে রাখা হলো এবং তার পক্ষে কথা বলাটাও অন্যায় ছিল, এরকম একটা বিষয় ছিল যে তার তাকে তার বিষয়ে পজিটিভ কিছু বলা যাবে না। মানুষ বলতো যে ক্ষমতার দম্ভ, এইভাবে বলতো, মানে ক্ষমতার দাপট কই গেল। কিন্তু আসলেই কি বাবর ভাই এতটা খারাপ মানুষ ছিল? বাবর ভাইয়ের দশটা খারাপ গুণ দেখান আমাকে, যেই গুণগুলোর কারণে একটা মানুষকে ঘৃণা করা যায়। যেমন এখন এই যে আপনার হলো আওয়ামী লীগের নেতাদের খারাপ খারাপ গুণগুলো আমরা বলতে পারি, ঠিক আছে? পলক সাহেবের খারাপ গুণ, ইনু সাহেবের খারাপ গুণ, মেনন সাহেবের খারাপ গুণ, জাহাঙ্গীর কবির নানকের খারাপ গুণ, তারপরে ওই যে পচা গম কামরুল তার খারাপ গুণ, এইরকম বাবর সাহেবের পাঁচটা খারাপ গুণ বলেন।
দশটা অস্ত্র।
দশ দশ ট্রাক অস্ত্র, দশ ট্রাক অস্ত্রের জন্য বাংলাদেশের মানুষ বাবর ভাইকে ঘৃণা করে না পছন্দ করে?
নায়ক হিসাবে যান।
নায়ক হিসেবে দেখে। তো বাংলাদেশের নায়ককে কালপ্রিট বানায় দিছে। দশ, এই যে দেখেন একুশে আগস্টের যে গ্রেনেড হামলা, মুফতি হান্নান এই নামটা আসলো। মুফতি হান্নানের বাড়ি কোথায়? গোপালগঞ্জ নাকি? গোপালগঞ্জ বাড়ি। এই লোকটাকে চারশো দিন রিমান্ডে রাখা হয়েছিল। চারশো দিন রিমান্ডে নিয়ে তাকে জোর করে বক্তব্য নিল যে আপনার তারেক রহমান এটাতে জড়িত এবং বাবর এটাতে জড়িত, বানায় দিল। এরপরে মুফতি হান্নানকে একবারে শেষ করে দেওয়া হলো, তার জীবন শেষ, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো। আমার কথা, একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলাটা নিষ্পত্তি হয়েছে কি হয়নি? হয়নি, নিষ্পত্তি হয়নি। তাহলে যেই মামলা নিষ্পত্তি হয়নি সেই মামলার একজন রাজ সাক্ষীকে ফাঁসি দেওয়া যায় কিনা,
বেআইনি।
তাই না? অর্থাৎ ওই যে একটা স্টেটমেন্ট নিয়ে নিছে তারেক রহমান জড়িত, নেওয়ার পরে ফাঁসি দিয়ে দিছে, যেন আর রিভার্স বক্তব্য দিতে পারে না। এবং মুফতি হান্নান জেলখানায় থেকে, মানে যখন কোর্টে নেওয়া হলো, কোর্টে নিয়ে তাকে সে বলল আমাকে কি পরিমাণ নিপীড়ন করা হয়েছে এই বক্তব্য দেওয়ার জন্য, তারেক রহমানের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য, বাবর সাহেবের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য, এবং সেই সেই এই বক্তব্য প্রত্যাহার করার কথা বলল। কিন্তু তার বক্তব্য প্রত্যাহার করা হলো না, তাকে ফাঁসির আদেশ দিয়ে দেওয়া হলো। তাহলে একটা মামলা নিষ্পত্তি হলো না এখনো, সেই মামলায় ফাঁসি কার্যকর করে ফেললো। এইখানেই তো প্রমাণিত হয় যে শেখ হাসিনা এই মামলাটাকে কোন পথে পরিচালিত করতে চেয়েছে। র এত পাগল না যে আওয়ামী লীগকে বইলাও এখানে বোম ফালাবে, এত পাগল নাকি র? বলেন।
র চেয়েছে যে কিছু একটা করবে, আওয়ামী লীগকেও বলেছে কিছু একটা করবো, তোমরা ক্ষমতায় আসবা। এখন সেটা যে বোম হামলা, তাহলে তো ওখানে কেউ যাইতই না, তাই না? ঠিক একইভাবে শাহ এম এস কিবরিয়া সাহেব তার হত্যার ক্ষেত্রেও আওয়ামী লীগ নেতাদেরকে দিয়েই কিবরিয়া সাহেবকে হত্যা করেছে। এইটা রেজা কিবরিয়া ভাইয়ের স্টেটমেন্ট, কিবরিয়া সাহেবের সন্তানের স্টেটমেন্ট যে কেন তার তাকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ এমন একটা দল, সে বিগত বিভিন্ন সময় তার গুরুত্বপূর্ণ নেতাকর্মীদেরকে কোরবানি দিছে, কোরবানি দিছে শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য। এবং সেই মামলাতেও বাবর ভাইকে জড়িয়েছিল। এবং ডক্টর রেজা কিবরিয়া স্যার তখনই বলেছিল যে অহেতুক বাবর ভাইকে এখানে জড়িয়েছে, অহেতুক জড়িয়েছে। এখানে আওয়ামী লীগ, শেখ হাসিনা এমন একটা ব্যক্তি যে ক্ষমতার জন্য যে কোনো সময় যে কাউকে হত্যা করতে দ্বিধা করতো না। আমরা যখন রিমান্ডে ছিলাম, আমাদের যখন অত্যাচার করতেছিল ডিজিএফআই, মারছিল, কারেন্টের শক দিচ্ছিল, পাড়াচ্ছিল, দেয়ালে বাড়ি দিচ্ছিল, তারপরে আপনার হলো অন্ডকোষে বাড়ি দিচ্ছিল, পুরাটা সিন শেখ হাসিনা ভিডিও কলে এনজয় করতো, পুরোটা সিন সে এনজয় করতো। মানে সে একটা মানে নরপিশাচ, হিংস্র, মানুষকে নিপীড়নের ভিডিও সে দেখে আর আনন্দ পাচ্ছে, এইরকম একটা অবস্থা। বজলুল হুদা সাহেবকে জেলখানায় গিয়ে নিজ হাতে জবাই করছে শেখ হাসিনা, নিজ হাতে জবাই করেছে। এবং আমরা যারা এই গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে কাজ করেছি শেখ হাসিনার এই রিজিম পতনের জন্য, আমরা যদি কোনো কারণে যেদিন শেখ হাসিনার পতন হলো ওই দিন পিডাব্লিউতে আমার নামে দশ দিনের রিমান্ড গেছে, দশ দিনের রিমান্ড গেছে। এবং আমাকে জেলখানা থেকে বের করতে পুলিশ ভয় পাচ্ছিল যে কি না কি হয়, ঠিক আছে, হ্যাঁ বিশ্বাস, মানে তারাও আতঙ্কে বের হচ্ছিল না, তারাও আতঙ্কে বের হচ্ছিল না।
বিশ্বাস করতেছিল।
আমরা খুবই আনন্দিত এই মামলাতে, বাবর সাহেবের যে ঘটনা, এই মামলাটা কেন আনন্দিত, যে অনেক দিন পরে একটা জুলুমের সমাপ্তি আসলো। খুবই খারাপ হইতো বাবর ভাইয়ের মতো একজন দেশপ্রেমিক মানুষকে যদি ফাঁসি দিয়ে দিত, খুব খুব মানে আমরা আমাদের খুব আশা ছিল যে দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের একটা অন্তত প্রোগ্রামে আমরা অংশ নেব আবারও। ছোটোবেলায় আমার স্কুলের মাঠে এখানে দেলোয়ার হোসেন সাঈদী হুজুর গিয়েছিলেন, তখন দেখেছি, এবং আমাদের বাসায় প্রোগ্রাম শেষে গিয়েছিলেন ওখান থেকে, আমাদের ওইখানে আমাদের হেডমাস্টার স্যার আছে, হ্যাঁ নোমানের বাবা, উনি উনি তার বাপ বাসায় নিয়ে গিয়েছিলেন। তো আমরা খুব আশা ছিল যে দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আরেকবার আমাদের একটা প্রোগ্রামে আমাদের বক্তব্য রাখবে, আমরা সবাই মিলে লক্ষ লক্ষ মানুষ যাব, খুব আশা ছিল, কিন্তু সেই আশা আমাদের পূরণ হয়নি, ঠিক আছে।
মানে সাইদ হুজুর কেমন খুশি হতেন আজকে যদি এই দিনটা তিনি দেখতে পারতেন।
এখন মানে আমরা আমরা যেদিন মানে শেখ হাসিনার পতন হলো, ঠিক আছে, সেই দিন আমি যখন আমাকে আমরা দেখলাম জেলখানায় রাত্রেবেলা বসেছিলাম সন্ধ্যার দিকে, ভাবছিলাম যে এই বিপ্লবটা যদি দেলোয়ার হোসেন সাঈদী হুজুর দেখতো, মানে আমরা পরিবর্তন পাইলাম একটা। তবে দেলোয়ার হোসেন সাঈদীর উপর যখন জুলুম করলো, তখন আমার মনে হচ্ছিল যে জুলুমের মাত্রাটা চরম পর্যায়ে চলে গেছে এবং আমরা খুব ইমিডিয়েটলি একটা পরিবর্তন পেতে যাচ্ছি, এবং সেই পরিবর্তন আমরা পেয়ে গেলাম।